পুনবাদ ব্রিজ ভেঙে পড়ার পর 2 মাসেও মেরামতি নয়, নিজেরাই কাজ শুরু করলেন গ্রামবাসীরা। বলরামপুর ব্লকের পুনবাদ গ্রামে নদীর ওপর একমাত্র সংযোগস্থল পুনবাদ ব্রিজটি কয়েক মাস আগে প্রবল বর্ষণে ভেঙে পড়ে। ব্রিজের উপর নির্ভরশীল প্রায় 10 থেকে 15টি গ্রামের মানুষ। তখন থেকে যাতায়াতে চরম দুর্ভোগে পড়েন। দীর্ঘ 2 থেকে আড়াই মাস কেটে গেলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো মেরামতির কাজ শুরু না হওয়ায় অবশেষে নিজেরাই ব্রিজ মেরামতের কাজে নেমে পড়েছেন গ্রামবাসীরা। বাঁশ, কাঠ, দড়ি ও সিমেন্ট ব্যবহার করে একটি অস্থায়ী ব্রিজ নির্মাণের উদ্যোগ নিয়েছেন তারা। গ্রামবাসীদের অভিযোগ, ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া, রোগী পরিবহন সবকিছুতেই বিঘ্নিত হচ্ছে। তারা বলেন, সরকারি সাহায্য না এলে আমরা নিজেরাই যা পারি করব, বসে থাকলে চলবে না।
দেখুন, আমাদের এটা আজকে আমাদের যে বড় বন্যা হলো, সেই বন্যায় আমাদের ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার পরে আমাদের স্পট এইখানের আমাদের বলরামপুর বিডিও সাহেব পরিদর্শনে এসেছিল। ওনারা আশ্বাস দিয়ে গেছেন যে বর্ষার পরে কাজ হবে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ হয়নি। এইখানে আমাদের সমস্ত মানে স্কুল হচ্ছে আমাদের দেউলি স্কুল, তাহলে সমস্ত বাচ্চাদের অসুবিধা হচ্ছে। সেরকম পরিস্থিতি হিসাবে রোগী আমরা নিয়ে যেতে পারছি না, গাড়ি কোনো যোগাযোগ নাই, একদম বিচ্ছিন্ন। আর এইখান থেকেই আমাদের জেলা পরিষদের বাড়ি বনবাইতে, আমাদের এই সংসদ থেকেই যেমন আমাদের প্রধান মহাশয়া বাড়িও ওনারও এইখানেই, অঞ্চল সভাপতির বাড়ি ওনারও এইখানেই। ওনাদেরকে আমরা বললে ওনারা অবশ্যই বলে বলে সব হয়ে গেছে, পাস হয়ে গেছে স্কিম, কিন্তু কবে যে কাজ হবে তার আমরা বুঝতে পারছি না। কিন্তু এখন যাতায়াতের জন্য আমরা সেটাও বলেছিলাম ওনাদেরকে যে এখন যে ছোট ছোট বাচ্চারা স্কুল যাচ্ছে, রোগী এমার্জেন্সি রোগী পেশেন্ট হয়ে যাচ্ছে, সেই পেশেন্টের জন্য গাড়ি এখানে কোনো প্রবেশ করতে পারছে না। তাহলে আমাদের প্রতিদিন এমন এমন সমস্যায় পড়ে যাচ্ছি যে সীমার বাইরে আর কি। তাই আমরা এখানে গ্রামের লোক আলোচনা করে আমাদের এখানে একটা ছৌ নাচের পার্টি আছে, দীপক সিং বাবু, তো ওনার কন্টিনিউ প্রোগ্রাম, সেই প্রোগ্রাম ওনার করতেও অসুবিধা হচ্ছে, গাড়ি ঢুকছে না, বেরাচ্ছে না, সেই বাইপাস দিয়ে যেতে হচ্ছে। তাই সেই ছৌ নাচের ছেলেরা ইন্টারেস্ট নিয়েছে যে আমরাকে করতেই হবে। তো ওনারা যখন এটা মানে করার প্রস্তুতি নেয়, তখন আমাকে কালকে সন্ধ্যায় ফোন করে যে কাকু, রাস্তাটা আমরা বালি ভরা দিয়ে আমরা তো মেরামত করার পরিকল্পনা নিয়েছি। তার সাথে সাথে তখন আমি আমার ওই পাড়ার ছেলেদেরকে খবর দিই, এইভাবে আমরা উদ্যোগটা নিই। আমরা খুব মানে অসুবিধার মধ্যে পড়ে আছি, বারবার এইখানে চার পাঁচজন মানে পড়ে গেছে, মোটর সাইকেল, সাইকেল ভেতরে ঢুকে গেছিলো। কোনো রকম ছেলেটি, স্কুলের বাচ্চা, সেটা কোনো রকম বাচ্চাটি বেঁচে গেছে আর কি।
তাহলে কতগুলো গ্রাম আছে
গ্রাম রয়েছে
এইখানে আমাদের গ্রাম বলতে এই মানে এই রাস্তাটার উপরে ভরসা, সেটা হচ্ছে আমাদের পুনবাদ, গড়গা, বানদি, কাঁসিডি, ভাঙ্গিডি, মাঝিডি, বাগনা, চিরগোড়া, পাড্ডি, পপড়ে কোচা, এতগুলো গ্রাম। পুরুডিটাও এই স্কুলেই ইয়ে, আর এই রাস্তা নিয়ে সদর আর কি। এত সমস্ত এইটাই আমাদের মেন রাস্তা।
মানে এটাই প্রধান রাস্তা।
আর যে আমাদের একটা রাস্তা মানে বাসের যোগাযোগ ছিল, সেই যোগাযোগ থেকেও আমরা আজ বঞ্চিত আর কি। মানে যখন এটা ভেঙে গেছে তখন তার বাস আসতে পারছে না।
মানে এটা বাস যাওয়ার রাস্তা ছিল, বর্তমানে বাস আসে না।
না, বাস এটা দিয়ে চলতেছিল তো, কিন্তু সে বাসও এখন পাচ্ছি না আমরা। নাম হচ্ছে চন্দ্রমোহন সিং লায়া, গ্রামটা হচ্ছে ভাঙ্গিডি।
আধিকারিক
মেরামত দেখুন, গ্রামের লোকজনেরও আসা যাওয়া অসুবিধা আছে, প্লাস আমাদেরও অসুবিধা হচ্ছে। আমার তো একটা নিজস্ব নাচ পার্টি আছে, প্রতিদিন যাতায়াত, প্রতিদিন প্রোগ্রাম করতে হচ্ছে, প্রোগ্রামে লেটে পৌঁছানো হচ্ছে। ওইটা দিয়ে যাওয়া আসা হচ্ছে পুরুডি সিরগি, ওইটা দিয়ে তো অনেক ঘোরাঘুরি হয়ে যাওয়া হচ্ছে, তার জন্যে নিজেরাই মেরামত করা হচ্ছে রাস্তা।
নিজেরাই মেরামত করছেন?
হ্যাঁ।
এখানে আপনারা ছৌ শিল্পীরা আছেন নাকি আরো গ্রামের লোকেরা আছেন?
গ্রামের লোকজনেরা আছে, অনেক ছ ছেলেপিলেও আছে।
কতগুলো গ্রামে লোকগুলো কাজ করছে এটা?
এটাই প্রায় এখন তোমার 5-6 গ্রামের লোকজন কাজ।
5-6টা গ্রামের লোক কাজ করছে।
হুম।
প্রায় কতগুলো গ্রাম রয়েছে এই রাস্তাতে যাওয়ার পথে?
10 থেকে 12টা।
10 থেকে 12টা গ্রাম রয়েছে।
10 থেকে 12টা।
হ্যাঁ।
10-12টা গ্রাম।
মানে শহরে যাওয়ার এটা প্রধান রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এটাই প্রধান রাস্তা।
বলরামপুর টাউন যাওয়ার এটা প্রধান রাস্তা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমার্জেন্সি যেসব গাড়ি যেমন অ্যাম্বুলেন্স, ওইসব গাড়ি কোনটা দিয়ে পারাপার করতে হয়?
ওখানে
পারাপার এটা দিয়ে তো সিরগি দিয়ে পারাপার হচ্ছে।
সিরগি দিয়ে কত দূর ওটা বাজারে যাওয়ার?
ওটা দিয়ে অনেকেই ঘোরা হয় আর কি।
সেখানে অনেকটাই দূর।
হ্যাঁ,
কত?
6 কিলোমিটার বেশি এইটা দিয়ে।
6 কিলোমিটার অতিক্রম করে আপনাদেরকে বলরামপুর টাউন যেতে
বলরামপুর যেতে হয়।
রাত্রে আবার হাতি দেবো।
কি নাম আপনার?
দীপক সিং বাবু।
দীপক সিং বাবু।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি কাশিডি।
আর নিজেরও আমি ঘরে ছিল না, এমনি চাষের কাজ, সবজির কাজ লাগা চলতেছিল। তো তুলি যখন এনে কাজ করছে সব গ্রামে ছেলে।
হয়। তখন আপনারা একতা হয়ে করে মেরামতের কাজ করতে চলে এলেন।
হ্যাঁ হ্যাঁ
তো দেখা যাচ্ছে যে এই যে প্রবল বর্ষা কয়েকদিন আগে হয়েছিল, সেই বর্ষায় এটা ভেঙেছিল।
হ্যাঁ, বর্ষায় ভেঙেছিল।
তো এই যে আপনারা এখন মেরামত, প্রশাসনিক কিংবা সরকারি থেকে কোনো সহায়তা পেয়েছেন?
না।
তো আজকে বিনা মজুরিতেই কাজ করছেন, মানে নিজের সদিচ্ছায় নাকি?
হ্যাঁ, বিনা মজুরি। আমার নিজস্ব চাই যাতে হ্যাঁ, যেমন এই ধরুন একটা টোটো আসছে, এটা এখন পেরে গেলে আমাদের সুবিধা হতো।
অসুবিধার সম্মুখীন না হয় আপনাদের।
কখন থেকে কাজে লেগেছেন?
প্রায় 8টার দিকে আমরা লাগিয়েছি।
মানে সকাল থেকেই কাজ করছেন?
হ্যাঁ, সকাল দিকে।
এখন তো প্রখর রোদ।
হ্যাঁ, এখন ওদিকটা আজ ফাইনাল করে নিয়েই আমরা যাবো বলছি কাজটা। আর বিশেষ করে আমাদের এখন এই জোটা গ্রাম আছে টুকটাক সবজি চাষ করে, সেই সবজি তো নিয়ে যেতে হয় আমরা বলরামপুর।
হুম।
ওটার দিক দিয়ে এখন আমাদের সমস্যা বিরাট।
মানে আপনারা বিভিন্ন অসুবিধার সম্মুখীন পড়েন এই বলরামপুর টাউন যাওয়ার পথে।
হ্যাঁ, টাউন যাওয়ার।
এই ব্রিজটা মেরামত হয়ে যায় তাহলে আপনারাও খুবই উপকৃত হবেন।
হুম, হ্যাঁ, ধরুন কারো 1 কুইন্টাল 1.5 কুইন্টাল এখন বেগুন বেরাচ্ছে।
আচ্ছা, সরকারের প্রতি কি বলবেন?
সরকারকে কি বলবেন?
সরকারকে বলার আমাদের যত তাড়াতাড়ি পারবে যেন এটা কাজটা হয় আর কি।
তাড়াতাড়ি যাতে সরকারের উদ্যোগে কাজটা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
গুরুচরণ সিং মুড়া।
বাড়ি কোথায়?
কাশিডি।
এ বিষয়ে বলরামপুরের বিজেপি বিধায়ক বানেশ্বর মাহাতো বলেন, ব্রিজ ভেঙে যাওয়ার পর অনেকে পরিদর্শনে এলেও কাজের কাজ কিছুই হয়নি। প্রশাসন ব্যর্থ, তাই সাধারণ মানুষকেই রাস্তায় নামতে হয়েছে।
দেখুন, এটা বর্তমান শাসক দলের টিএমসি গভর্নমেন্টের একটা লজ্জা। এই লজ্জা টিএমসি রাখবে কোথায়? আজকে দীর্ঘ 2-2.5 মাস ধরে প্রায় পাহাড়ের পাদদেশে অনেকগুলো গ্রামের যে বাসিন্দা আছে, মূল শহরের সাথে ওনাদের যোগাযোগ বিচ্ছিন্ন আছে। তো দীর্ঘদিন ধরে এইভাবে থাকার পরে ওনাদের যে অসুবিধা, কেন কি বলরামপুরে আছে হসপিটাল, বলরামপুরে আছে ব্লক, বলরামপুরে আছে স্বাস্থ্যকেন্দ্র, তো মানুষ প্রতিদিন এইখানে আছে। তো এটা প্রশাসনিক, এর আগেও আমি বলেছিলাম, বিডিওকে বলেছিলাম যে আপনি সাহেব এটা দেখুন, তাড়াতাড়ি যেন অতি সত্বর এটা মেরামত করা হয়। তো প্রশাসন থেকে কোনো রকম আশ্বাস এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। এটা আমি বলবো টিএমসি সরকারের একটা লজ্জা, এবং এটা গ্রামবাসীরা নিজেরা যে নিজেদের উদ্যোগে এখন আপাতত পারাপার করার জন্যে যে রাস্তাটা তৈরি করছে, গ্রামের মানুষদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। কেন প্রশাসনের অবহেলার জন্যে মানুষ তো দীর্ঘদিন এইভাবে থাকতে পারে নাই। আমি একবার গিয়েছিলাম, গিয়ে আমি ওইখান থেকেই আমি তখন বিডিওকে আমি বলেছিলাম যে এটা আপনি একবার দেখুন। উনি বললো যে ঠিক আছে দেখছি। তো এখন ওনারা কবে দেখবেন, কেন কি ওর গ্রামটার উপরেই সম্ভবত আমি যেটা জানি আমাদের যে জেলা পরিষদ ম্যাডামের বাড়ি আছে, তো উনি তো জেলা পরিষদ থেকে অতি সত্বর কাজটা স্যাংশন করাতে পারেন। তো কোথায় কি আপত্তি আছে, কোথায় কি খামতি আছে বা কোথায় কি চাপ আছে, সেটা টিএমসির নেতারা বলতে পারে। কেন উনাদের দেখুন সবসময় ওনারা ব্যস্ত আছে বিভিন্ন রকম কাটমানি, তোলাবাজি, ধান্দাবাজি নিয়ে। এইটা হচ্ছে ওনাদের একটা ব্যবসা। টিএমসি মানে হচ্ছে চোর চট্টা দল। তো ওনারা মানুষের উন্নয়নের জন্য তো আর বা ওনাদের দেখার সময় নাই। তাই আমি বিডিও সাহেবকে বলবো, বিডিও সাহেব আপনি দেখুন এবং এটা অতি সত্বর মেরামত করার ব্যবস্থা করুন।
শাসক দলের পাল্টা জবাব। অন্যদিকে গেরুয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি ছোটন সিং সর্দার বলেন, প্রবল বর্ষণে ব্রিজ ভাঙা দুর্ভাগ্যজনক। ঘটনার পর রিপোর্ট জেলা প্রশাসনের কাছে পাঠানো হয়েছে। তবে বিধায়ক নিজেও গত 4 বছরে কোনো উল্লেখযোগ্য উন্নয়ন করতে পারেননি।
দেখুন, বিরোধীদের কাজ হচ্ছে তারা বিরোধিতা করবে, কি বিরোধিতা করা ওদের কাজ। যিনি বিধায়ক আছে তিনিও 4.5 বছর হয়ে গেছে প্রায়, ওর পূর্ণ হতে চলল, তিনিও কিছু কাজ করেননি, যার ফলে তার কাছে কাজ নিয়ে আমাদের কিছু বলার নেই। তিনি কী কী কাজ করেছেন আমাদের এরিয়া সেটা উনি ভালো করে জানবেন, তিনি বিধায়ক আছেন। আমাদের যে সরকার আছে, যে তিনি আমাদের দিদি আছে, তিনি যথেষ্ট মানুষের জন্য কাজ করছেন এবং যথেষ্ট কাজও করেছেন। এবং এই যে আমাদের পনবাদ, সেই পনবাদ ব্রিজ যেটা ভেঙে গেছে সেটা আমাদের কাছেও একটা দুর্ভাগ্যই বটে, কারণ এবছর যা বৃষ্টিপাত হয়েছিল, খুবই বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির ফলে সেটা ভেঙেছে। এবং আমরা তৎক্ষণাৎ সেখানে বিডিও এবং যার প্রশাসন আছে তাদেরকে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে সেই ব্রিজে গেছি। আমরা ব্রিজে সেখানে মানুষকে সচেতন করেছি, হ্যাঁ, আমাদের যে কর্ম সেটাও করেছি। এবং আমাদের যিনি যারা উপরে আছে সভাধিপতি ম্যাডাম বা আমাদের যারা ব্লকে আছেন তাদেরকেও আমরা বিষয়টা তৎক্ষণাৎ জানিয়েছি। এবং কিছুদিন পরেই আমরা সেখানে প্রধানের সাথে আলোচনা করে আমরা সেখানে বালি ভরা দিয়ে যাতে মানুষের যাতায়াতের কোনো অসুবিধা না সেটাও আমরা ব্যবস্থা করেছিলাম, বালি টালি দিয়ে, এবং মানুষ যাতায়াতের যাতে সুবিধা হয়। কিন্তু যেহেতু সেটা পাহাড়ি এরিয়া, বারংবার বৃষ্টি হওয়ার পরে হয়তো কিছুটা সেটা নষ্ট হয়ে গেছে। এবং যারা আমাদের বুথের যে যারা গেছে সে বালি ভরার আবার পুনরায় সেটা রিপেয়ারিং করার জন্য বা একটু আরও একটু সুন্দর করার জন্য, সেটা অবশ্য তারা ভালোই করছে, সেটা অসুবিধার কিছু নেই, সেটা অবশ্য ভালোই বলবো। কিন্তু আমাদের বিষয় হচ্ছে যে আমরা শীঘ্রই সেটা হয়তো এই মাসটা আমাদের বৃষ্টি থাকবে, তারপরে হয়তো বৃষ্টির রেশ কমে যাবে, বৃষ্টি কমলে সেটা যাতে তাড়াতাড়ি আমরা করতে পারি সেদিকে আমরা আমাদের প্রশাসন যারা রয়েছে উপর মহলে তাদেরকে জানাবো বিষয়টি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ছোটন সিং সর্দার, গেরুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
পুনবাদ ব্রিজ ভাঙনের ঘটনায় প্রশাসনিক নিষ্ক্রিয়তা যেমন সামনে এসেছে, তেমনই উঠে এসেছে গ্রামের সাধারণ মানুষের উদ্যম ও একতার চিত্র। এই উদ্যোগ প্রশাসনের জন্য যেমন বার্তা, তেমনই অন্য গ্রামগুলির জন্য উদাহরণ। বলরামপুর থেকে কৃষ্ণেন্দু কুমারের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।